নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মোহনবাগান এই মরশুমে সামার উইন্ডোতে কোন কোন ভারতীয় প্লেয়ারের দিকে নজর দিচ্ছে এবং বিদেশিদের ব্যাপারে মোহনবাগান কী সিদ্ধান্ত নিতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করনি, কিসের এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম যে এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের 1 নম্বর দল, সেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। তবে দলবদলের বাজারে শুধু নিজেদের সেট টিমটা ধরে রাখাই নয়, মোহনবাগানের এই মুহূর্তে লক্ষ্য হলো যেভাবে সম্ভব ইন্ডিয়ান সুপার লিগে প্রতিপক্ষ দলের সেরা ফুটবলারটিকে তুলে নেওয়া। সেক্ষেত্রে দলবদলের বাজারে নিজেদের সেরা দলকে যেরকম ধরে রাখা সম্ভব হবে, সেরকম বিপক্ষ দলগুলিকে দুর্বল করে দেওয়া সম্ভব হবে। এই সিস্টেমই প্রতি বছর দল তৈরি করে মোহনবাগান। এখনও মরশুম শেষ হয়নি, বাকি রয়েছে আইএসএলের প্লে অফ, তারপর সুপার কাপ। কিন্তু পরের মরশুমে দল কিভাবে আরও ভালো করা যায় তা পরিকল্পনা করতে শুরু করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। পরিকল্পনা মাফিক প্রস্তাবও দেওয়া শুরু হয়ে গিয়েছে এই মরশুমে আইএসএলের ভালো খেলা প্রতিপক্ষ দলের ফুটবলারদের। মোহনবাগানের এই মরশুমে দলের যে বিদেশি ফুটবলাররা আছেন তাদের মধ্যে একমাত্র টম আলড্রেডের সঙ্গেই চুক্তি শেষ হচ্ছে মোহনবাগান শিবিরের। অস্ট্রেলিয়ান স্ট্রাইকার ম্যাকলারেনের সঙ্গে আরও 3 মরশুমের চুক্তি রয়েছে মোহনবাগানের। আলবার্টো, দিমিত্রি পেট্রোরাস, কামিন্স তিনজনের সঙ্গেই আরও এক মরশুমের চুক্তি রয়েছে। সেভাবে দেখলে একমাত্র ম্যাকলারেন ছাড়া দিমিত্রি এবং কামিন্স মরশুম জুড়ে কখনোই নিয়মিত সুযোগ পাননি। অথচ দুজনই যে স্তরের ফুটবলার, তাতে ছাড় পেলে আইএসএলের যে কোনো দল দিমিত্রি আর কামিন্সকে লুফে নেবে। কিন্তু মোহনবাগান এই দুই ফুটবলারের সঙ্গে যে পরিমাণ আর্থিক চুক্তি করে রেখেছে, ভারতীয় ফুটবলের অন্য কোনো ক্লাবের পক্ষে এই দুই অস্ট্রেলিয়ান ফুটবলারকে ছোঁয়া বেশ কষ্টসাধ্য ব্যাপার। তাদেরকে নিজেদের দলে নেওয়া নিয়ার টু ইম্পসিবল। দিমিত্রির সঙ্গে মোহনবাগানের আর্থিক চুক্তি বার্ষিক প্রায় 2.5 কোটি টাকা। কামিন্সের সঙ্গে চুক্তির পরিমাণ বার্ষিক প্রায় 3.5 কোটি টাকা। এর থেকে বেশি পরিমাণ টাকার প্রস্তাব পেলে তবেই একমাত্র তারা ভাববেন মোহনবাগান ছাড়ার। এর উপর এই দুই ফুটবলারকে দলে নিতে গেলে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে মোহনবাগানকে। তাতে যে পরিমাণ অর্থ দাঁড়াবে, আইএসএলের কোনো দলের পক্ষেই এই দুই বিদেশিকে নেওয়া, মোহনবাগান থেকে ছিনিয়ে নেওয়া কার্যত অসম্ভব।
একমাত্র টমের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তবে মোহনবাগান যদি টমকে থেকে যাওয়ার প্রস্তাব দেয় তাহলে তিনি যে দল ছাড়বেন না সেটা বলাই বাহুল্য। সত্যি কথা বলতে কি, পরের মরশুমে কাউকে ছাড়া হবে কি না তা নিয়ে মোহনবাগান এখনও কিছু ঠিক করেনি। ঠিক হয়েছে মোহনবাগান কর্তারা আগে কোচ মলিনার সঙ্গে আলোচনা বসবেন, তারপর সিদ্ধান্ত হবে কোন কোন ফুটবলারকে দলে রাখা যাবে। তবে মোটামুটি সিদ্ধান্ত হয়েই আছে, এফসির জন্য নতুন করে বিশাল কোনো অর্থ খরচ করতে চাইছে না মোহনবাগান, কারণ পূর্বের অভিজ্ঞতা বলছে মারাত্মক দল গড়েও এফসি যেতে বিশাল কিছু করা সম্ভব নয়। তবে কোচের সঙ্গে পরামর্শ করেই এফসি গোয়া এবং নর্থ ইস্ট থেকে তিনজন ফুটবলারকে প্রস্তাব দিয়েছে মোহনবাগান। তার মধ্যে সবচেয়ে বেশি গোয়ার ফুটবলার ব্রাইসন ফার্নান্ডেজের দিকে, যিনি আইএসএলে এখনও পর্যন্ত 22টা ম্যাচে 7টি গোল করেছেন। ফলে তাকে নিয়ে যে টানাটানি হবে বলাই বাহুল্য। এফসি গোয়াও ব্রাইসনকে রেখে দিতে চায়। ব্রাইসন ছাড়া মোহনবাগানের নর্থ ইস্টের দুই ফরওয়ার্ডের দিকেও নজর আছে। একজন পার্থিব সুন্দর গোগেই, যিনি 21 ম্যাচে গোল করেছেন দুটি, আর একজন জিতিন সুব্রান, যার 22 ম্যাচে গোল সংখ্যা দুটি। আপাতত এই তিনজনের দিকেই নজর মোহনবাগানের, যার মধ্যে এগিয়ে ব্রাইসন। তাহলে দেখা যাচ্ছে মোহনবাগান আগামী মরশুমে বেশ শক্তিশালী দলই গঠন করবে, যাদের মধ্যে এখন মোহনবাগানের যে নজরটা রয়েছে ভারতীয় বাকি যে শক্তিশালী যে প্লেয়ার আছেন, যে খেলোয়াড়রা আছেন অন্য অন্য দলে, সেই দলটিকে দুর্বল করে দিয়ে তাদেরকে তুলে নিয়ে আসা। দুটো কাজই হবে একসঙ্গে, নিজের দলকে আরও মজবুত করা এবং বিপক্ষকে আরও দুর্বল করে দেওয়া। এই স্ট্র্যাটেজি নিয়ে মোহনবাগান চলছে এবং মোহনবাগান আশা করা যাচ্ছে সামনের মরশুমে আরও শক্তিশালী দল গঠন করবে এবং বিদেশিদের নিয়ে খুব একটা চিন্তাভাবনা মোহনবাগানের নেই। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবে, এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এত ওয়েট করছো কেন, সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।